টুকটুক করে কি খাচ্ছ?
কোথায় কি খাচ্ছি?
এই যে এই দুপুরবেলা।
কই কই কি খাচ্ছি? কিছুই খাচ্ছি না।
হ্যাঁ, কিছু একটা খাচ্ছ।
না না, কোথায়?
কই দেখি, কই দেখি দেখি, কই দেখি,
না না, কিছু খাচ্ছি না। কি খাচ্ছি?
কই দেখি।
কোথায় কি খাচ্ছি?
ওই যে, ওই যে হাতের তলে।
কই? আঙুর ফল।
এই দুপুরবেলা,
তো হ্যাঁ, কটা বাজে এখন? পৌনে দুটো বাজে। পৌনে দুটোর সময় এখন কটা আঙুর ফল খাচ্ছি।
এই দুপুরবেলা এই আঙুর ফলগুলো খাচ্ছ?
হ্যাঁ, তো কি হয়েছে?
এই আঙুর ফল খাবার হচ্ছে ঘুমাবা মোষের মতন পড়ে পড়ে।
আমি মোষের মতো ঘুমাই?
হুম, যখনই উপরে আসি তখনই দেখি ঘুমাও।
তো কি হয়েছে? আঙুর ফল খাচ্ছি দুটো, কটা আঙুর ফল? এই তো কটা আঙুর ফল নিয়ে বসেছি, তাতেও তোমার জ্বালা।
হুম
তুমি নিজেই তো বলেছো যে রূপা, আমার সোনা রূপা, তুমি হচ্ছে বেশি রোদে বেরোবো না, বেশি কাজ করবে না, এই ফল টল এনে দিচ্ছি খাবে আর শুধু ঘুমাবে, নাহলে তোমার চেহারাটা না নষ্ট হয়ে যাবে। তুমি নিজে বলেছো না?
হুম হুম।
হুম, বলেছো? ওই তো তুমি স্বীকার করছো বলেছো। হ্যাঁ, আবার বলছো, তুমি নিজেই বলেছো এ কথা। আবার এখন বলছো যে আমি আঙুর ফল খাই আর বসে মতো ঘুমাই। খাচ্ছি তো কি হয়েছে তাতে?
না, এই দুপুরবেলা
হ্যাঁ, তো কি হয়েছে? দুপুরবেলা খায় না মানুষ?
তা অন্য কিছু তো খেতে পারতা।
না,
দুপুরবেলা আঙুর ফল নিয়ে বসে পড়লাম, ভাত খাওয়ার টাইম এখন, টুকটুক করে খেয়েই যাচ্ছে। না না, দুপুরবেলা হচ্ছে মানুষে ভাত খায়। হুম, যাবো যাবো। হুম, দেখা যেতে হবে।
ওটা আবার কি করছো?
এই যে আঙুর ফলের একটু খোসাটা ছাড়িয়ে খাচ্ছি।
আঙুর ফলের খোসা খেয়ে ছাড়াই আবার?
কেউ ছাড়াই না, কিন্তু আমি ছাড়াই, আমি ছাড়িয়ে খাই। তুমি খাবে একটা আঙুর ফল?
না না, এই দুপুরবেলা না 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 না
খাও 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 খাও। না খেলে তখন আবার পরে বলবে যে তোমাকে না দিয়ে খেয়েছি। তুমি তো হাতে করে কিনে এনেছো না, আর তোমাকে যদি না দিয়ে খায় তো তুমি পরেই বলবে যে সব খেয়ে নিল, আমাকে একটাও দিল না।
না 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 না
এটা যেন আমি শুনতে না পাই। তুমি নিজেই বলো, আবার নিজেই ভুলে যাও।
না।
কখন কোন কথা বলে নিজেই ভুলে যায়, মনেই থাকে না কোনো কিছু। নিজেই খেতে বলবে, আবার খেলে বলবে কি যে ওই দেখো খেলো আর শুধু ঘুমায়, খায় আর শুধু ঘুমায়। তা আমার আর কি কাজ আছে বলো? আর কোনো কাজ আছে? খাবো আর ঘুমাবো। এখন তো আমার কোনো কাজই নেই। কটা আঙুর ফল খাচ্ছিলাম, ঠিক দেখে ফেলেছে, যার জন্য আমি ঘরে বসে চুপচুপ করে খাচ্ছি যাতে দেখতে না পাই। কারণ ও দেখেছে সকালবেলা আমি অনেকগুলো খেয়েছি, আবার এখন খাচ্ছি, তো ঠিক ঘরে এসে আমাকে দেখে ফেলেছে আমি যে আবার আঙুর ফল খাচ্ছি। আসলে অনেকগুলো খেয়ে ফেলেছি তো, তার জন্য এরকম বলছে। তো খাবো না, খাওয়ার জিনিস এনেছে, আর আমি তো খেতে ভালোবাসি, নিজে খাবে না, আবার আমি খেলেও জ্বালা।
নিজেই বললো, আমার সোনা রূপা, আমি যে ফলগুলো এনেছি প্রতিদিন খাবে কিন্তু, হ্যাঁ। তাই তো খাচ্ছিলাম। আর আঙুর ফল খেতে তো ভালোই লাগে এই সময় না, ভীষণ ভালো লাগে। আর কী করবো বলো, এই শুধু ভাত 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 খেতে ভালো লাগে, ভাত খেতে ভালো লাগে না। আমি দেখলাম ভাতটা অল্প একটু খাবো আর কটা আঙুর ফল খেয়ে নিই তার আগে। তাই একটু আঙুর ফল নিয়ে বসেছিলাম, আর ঠিক চুপি চুপি এসে দেখে ফেলেছে আমি আঙুর ফল খাচ্ছি, আর সেটা ভিডিও করে ফেললো। হ্যাঁ, ভালো লাগে না, চলে গেছে। এখন বাদ বাকিগুলো খেয়ে নিই। তো খাবো না খাওয়ার জিনিস। আমি আমার বাবু খাবার জিনিস সামনে রেখে বেশিক্ষণ মানে ফেলে রাখতে পারি না। আমার সামনে খাবার জিনিস দেখলেই শুধু খেতে ইচ্ছা করে, কী করবো। এরকম খোসা ছাড়িয়ে খেতে আমার কিন্তু খুব ভালো লাগে।